ক্যারিবীয়দের কাছে ওয়ানডেতে হোয়াইটওয়াশ হওয়ায় হতাশ হয়েছিল টাইগার সমর্থকরা। তবে এবার সেই ওয়েস্ট ইন্ডিজকে তাদের ঘরের মাঠে টি-20তে ধবলধোলাই করে সমর্থকদের আনন্দে ভাসালেন জাকের লিটনরা। শুক্রবার সেন্ট ভিনসেন্টের আর্নসভেল গ্রাউন্ডে সিরিজের তৃতীয় ও শেষ টি-20তে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজকে ৮০ রানের বড় ব্যবধানে হারিয়েছে টাইগাররা। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে এর আগে টি-20তে সিরিজ জয় ছিল না। এবার সেই লক্ষ্য পূরণের পর প্রথমবার ৩ ম্যাচের টি-20 সিরিজে ওয়েস্ট ইন্ডিজকে ধবলধোলাইয়ের স্বাদ পেল বাংলাদেশ। এদিন টসে জিতে প্রথমে ব্যাট করে স্বাগতিকদের ১৯০ রানের বড় লক্ষ্য দিয়েছিল বাংলাদেশ। জবাবে খেলতে নেমে ১৬ ওভার ৪ বলে ১০৯ রানে অল আউট হয় ওয়েস্ট ইন্ডিজ। ব্যাটিংয়ের পর বল হাতে দারুণ ছন্দে ছিল টাইগাররা। ৪ ওভারে ২১ রান খরচায় ৩ উইকেট তুলে নিয়েছেন রিশাদ, আর তাসকিন ও শেখ মেহেদী নিয়েছেন দুটি করে উইকেট। এছাড়া তানজিম সাকিব ও হাসান মাহমুদ নিয়েছেন একটি করে। ১৯০ রানের বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই হোঁচট খায় ওয়েস্ট ইন্ডিজ। তাসকিনের বলে দলীয় ০ রানে ব্র্যান্ডন কিংকে হারায় ক্যারিবীয়রা। এরপর বৃষ্টিতে কিছুক্ষণ বন্ধের পর আবার খেলা শুরু হলে পরের ওভারেই ক্যারিবীয় শিবিরে আঘাত হানেন শেখ মেহেদী। এরপর জনসন চার্লস ও নিকোলাস পুরান প্রতিরোধ গড়ে তুললেও দলীয় ৪৫ রানে পুরানের উইকেট তুলে নেন মেহেদী। পরের ওভারে হাসান মাহমুদের বলে শেখ মেহেদীর হাতে ক্যাচ দিয়ে রস্টন চেজ ও রান আউট হয়ে সাজঘরে ফেরেন চার্লস। এতে ৭ ওভার শেষে দলীয় ৫০ রানে আগেই ৫ উইকেট হারিয়ে বিপদে পড়ে স্বাগতিকরা। পরে দশম ওভারে দলীয় ৬০ রানে রোভম্যান পাওয়েলের উইকেট তুলে নেন রিশাদ হোসেন। দলীয় ৯৫ ও ৯৭ রানে গুড়াকেশ মতি, আলজারি জোসেফ বিদায় নিলেও একাই লড়াই চালিয়ে যান রোমারিও শেফার্ড। তবে ১৫.৪ ওভারে তানজিম সাকিবের বলে শেফার্ড বিদায় নিলে জয়ের অনেকটাই নিশ্চিত হয়ে যায় বাংলাদেশের। পরের ওভারে ওবেদ ম্যাকওয়ে উইকেট তুলে নিয়ে বাংলাদেশের জয় নিশ্চিত করে আরেক পেসার তাসকিন আহমেদ। এর আগে টসে জিতে ব্যাট করতে নেমে জাকের আলী ব্যাটিংয়ে তাণ্ডবে ৭ উইকেটে হারিয়ে ১৮৯ রান তোলে বাংলাদেশ। জাকের আলী ৪১ বলে অপরাজিত ৪২ ও পারভেজ হোসেন ইমন ২১ বলে ৩৯ ও মেহেদী হাসান Miraz করেন ২৩ বলে ২৯ রান। ম্যাচ সেরা হয়েছেন জাকের আলী ও সিরিজ সেরার পুরস্কার পেয়েছেন শেখ মেহেদী হাসান। তো দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।